এমন একজন বাচ্চা পৃথিবীতে আসতে যাচ্ছে, যেই বাচ্চা নবী হবে, তোমাকে বাড়ি মারে মসনদ থেকে নামাই দিয়ে দিবে। ফেরাউন ডাক দি বলে, বলো কি? কয় হ্যাঁ, আমরা জ্যোতিষী, আমরা জানি, আমরা এটা ভবিষ্যৎবাণী বলে দিলাম। ফেরাউন নির্দেশ দিল, আজ থেকে যত বাচ্চা পৃথিবীতে জন্ম নিবে, এই যত বাচ্চা জন্ম নিবে, যত ছেলে সন্তান জন্ম নিবে, সবগুলোকে তোমরা হত্যা করো, একটাও যেন জীবিত না থাকতে পারে। এই ফেরাউনের নির্দেশের পরে এক বছর না, দুই বছর না, প্রায় কয়েক বছর ধরে ছেলে সন্তানদেরকে হত্যা করা হলো। ছেলে সন্তানদেরকে যখন হত্যা করে, ফেরাউনের লোকেরা এখন কাজের লোক খুঁজে পায় না। বাড়িতে কাজ করাবে, দোকানে কাজ করাবে, মাঠে ঘাটে কাজ করাবে, লোকজন পায় না। পার্লামেন্টে বসে এবার সিদ্ধান্ত নিল, ফেরাউনকে ডাক দিয়ে বলে, ফেরাউন, এইভাবে যদি ছেলেদেরকে হত্যা করা হয় তাহলে তো এখন আর কাজের লোক পাওয়া যাবে না, বাসা বাড়িতে কাজকর্ম করবে কে? কাজে আমরা উজির নাজির যারা আছি, আমাদের পরামর্শ হলো এক বছর ছেলে সন্তানদেরকে হত্যা করা হোক আর এক বছরের সন্তানগুলোকে রাখা হোক। যেই বছরেরগুলো রাখা হবে এইগুলো কাজের লোক হিসাবে ব্যবহার করা হবে। ফেরাউন বললেন, হ্যাঁ তাহলে তাই করো। আল্লাহ পাকও সিদ্ধান্ত নিলেন, যেই বছর বাচ্চাদেরকে হত্যা করা হবে ওই বছর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবার সিদ্ধান্ত নিলেন। ও বন্ধু, সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন। ফেরাউন নির্দেশ দিল, শুধু বাচ্চাকেই হত্যা করা হবে না, বরং প্রত্যেকটা স্বামী স্ত্রীর কাছে যেন সইতে না পারে এক বছর ওয়ারেন্ট জারি করা হলো। যেই ঘরে স্বামী স্ত্রী থাকে সেই ঘরে রাতের বেলা একজন অফিসার পাহারাদারি করে। পুরা মিশরের ভিতরে এই অবস্থা জারি করা হলো। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যেহেতু রাজ দরবারে কাজ করে, ফেরাউনের রাজ দরবারে কাজ করে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ঘরে একা থাকার কারণে তার ঘরে আর কোনো সৈন্য রাখা হলো না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মার ভিতরে স্বামীর সাথে আলিঙ্গন করার মহব্বত তার ভিতরে জাগ্রত করলেন। ওই রাতের অন্ধকারে এক পা দুই পা করে ঘর থেকে বাহির হইয়া চলে গেলেন ফেরাউনের রাজ দরবারে, যেখানে স্বামী বেসরা ডিউটি পালন করে। স্বামী নিয়ে নিয়ে নির্জন ঘরে চলে গেলেন, আর রাতের বেলা মিলামিশা করলেন, শারীরিক সম্পর্ক করলেন। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, আজ রাতে মিলামিশার কারণে যেই বাচ্চাটা আসবে এটাকে আমি মুসা বলে নবী হিসাবে আমি আল্লাহ তাআলা ঘোষণা দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন সিদ্ধান্ত নিল, ছেলে যেন আসতেই না পারে, স্বামী স্ত্রী যেন মিলন না হয়, বা সৈন্য দিয়ে ঘরে ঘরে তল্লাশি শুরু হলো। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একা থাকার কারণে তার ঘরে কেউ নাই, তিনি নিজেই চলে গেলেন স্বামীর কাছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো স্বয়ং ফেরাউনের রাজ দরবারে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ তিনি হলেন ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ তাআলার কাজে বাধা দেওয়ার ক্ষমতা কারোর? আল্লাহ বলে তুই ঠেকাবি, আমি পাঠাবো। আস্তে আস্তে মার পেটে মুসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন। এক বছর পড়তে না পড়তে ডেলিভারি কেস, বাচ্চা যখন ডেলিভারি হবে, মুসা আলাইহিস সালামের মা তিনি একজন ধাত্রী ঠিক করলেন এবং তাকেও ওয়াদা দিলেন, খবরদার এই কথা যেন প্রকাশ না হয়। এখন বাচ্চা জন্ম নিল, পৃথিবীতে আসলো, আসার পরে মাঝে মধ্যেই তল্লাশি হচ্ছে। তো ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে চিল্লা চিল্লি তো করে, কি বলেন করে না? মাঝে মধ্যে মুসা আলাইহিস সালাম চিল্লায়, হঠাৎ ফেরাউনের সৈন্যরা, লাঠিয়াল বাহিনী, গুন্ডারা তল্লাশি করে। তো একদিন তল্লাশি করে ভিতরে ঢুকছে, ছোট বাচ্চার আওয়াজ হলো, কিন্তু বাচ্চাটা কই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আস্তে করে বাচ্চাটারে কোল থেকে নামায়া জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনকে ফুল বাগান বানিয়ে দিয়েছেন, এটা যেরকম কোরআনে আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলাও আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিয়েছেন, ও আগুন খবরদার খবরদার, তুমি আমার মুসাকে গ্রাস করতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আগুনের ভিতরে, সৈন্যরা ভিতরে দেখে, তল্লাশি করে দেখে কেউ নেই, কোনো বাচ্চা নেই। মাতারাম হাজরিন, সৈন্যরা যাওয়ার পর মুসা আলাইহিস সালামের মা তাকে সেখান থেকে উদ্ধার করে এবার কাঠুরিয়া কাঠমিস্ত্রি ডাকলেন, একটা সিন্দুক বানাই। তাকেও বললেন, খবরদার তুমি এই সিন্দুক বানানোর কথা কারো কাছে বলবে না, প্রয়োজনে তোমাকে এই পরিমাণ হাদিয়া দিলাম, যাও। সিন্দুক বানিয়ে দিয়ে চলে গেল। সারাদিন মুসা আলাইহিস সালামের মা সিন্দুকের ভিতরে রাখে সমুদ্রের কিনারে। দিন চলে যাওয়ার পর রাতের বেলা হলে সন্ধ্যাবেলা নিয়ে এসে দুধ পান করায় সারাদিন এইভাবে একদিন দুই দিন একদিন দুই দিন। এক পর্যায়ে তল্লাশি যখন চিরুনি অভিযান শুরু হয়ে গেল, মুসা আলাইহিস সালামের মা আস্তে করে সিন্দুকটারে ছেড়ে দিলেন। লম্বা ঘটনা, উঠল ফেরাউনের স্ত্রী যেই ঘাটে গোসল করে সেই ঘাটে সিন্দুক খোলার পরে দেখে ফুটফুটে চেহারার একটা বাচ্চা, যেই বাচ্চা জীবনে এত সুন্দর বাচ্চা কেউ দেখে নেই। জোরে বলেন আল্লাহু আকবার। এই বাচ্চাকে নিয়ে হুড়াহুড়ি টানাটানি, বাচ্চা কিছুক্ষণ থাকার পরে এবার যখন দুধের সময় হয়েছে দুধ খাবে, এখন ফেরাউন সাহেব তার উজির নাজির সহ পিএসকে বলে, দেখো কোন মহিলা আছে দুধ পান করাবে, কারণ তৎকালীন সময় হয়তো সেরেলাক ডানো এই ধরনের কোনো দুধের ব্যবস্থা ছিল না, থাকলে হয়তো ওই দুধ খাওয়ায়া মুসা আলাইহিস সালামকে লালন পালন করত।
মহিলাদেরকে যখন ডাকানো হলো, একে একে মেয়েদেরকে ডাকানো হয় আর ছোট্ট বাচ্চা দুধ পান করাবার জন্য তাদের কোলে দেয়। আল্লাহ বলে, মুসার জন্য আমি দুধ পান করা হারাম করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। কোনো মহিলার স্তনে মুখ লাগায় না, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুল কাসাসে বারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। মুসা আলাইহিস সালাম তো আসছে, পিছনে পিছনে মুসা আলাইহিস সালামের বোনকে তার মা বলছে, বেটি দেখ কোথায় গিয়ে কি হয় ঘটনা। ফেরাউনের স্ত্রী মেয়েদেরকে ডাকছে আর বলে দুধ পান করাও। মুসা আলাইহিস সালাম কোনো মহিলার স্তনে মুখ লাগায় না, কারণ তিনি যে নবী হবেন তিনি একটা অপরিচিত মহিলার স্তনে কিভাবে মুখ লাগাবেন এটা তার কাছে কোনোভাবেই মনোপুত হচ্ছে না। এই জন্য কোনো মহিলার স্তনে তিনি মুখ লাগাননি, কারণ মুখ লাগিয়ে দেওয়াটাকে হারাম করেছেন কে? আল্লাহ। মুসা আলাইহিস সালামকে এলকা করেছেন, খবরদার খবরদার, কোনো মহিলার দুধ তুমি পান করবা না। সমস্ত মহিলাগুলো রাজদরবারে একের পর এক ব্লাউজ খুলে আর উপরের কাপড় খুলে স্তন খুলে দেয়, মাগার মুসা আলাইহিস সালাম কারো দুধ পান করে না। বাচ্চা যত সময় যায় তত চিৎকার দেওয়া শুরু করে। এই দৃশ্য দেখার পরে মুসা আলাইহিস সালামের বোন ছোট্ট মহিলার ডাক দি বলে, এমন একটা মহিলার খবর আমার কাছে আছে যেই মহিলার স্তন থেকে সব বাচ্চাই দুধ পান করে, এমন কোনো বাচ্চা নেই যেই বাচ্চা তার দুধ পান করে না। তখনও কিন্তু বলে নেই যে ওটা আমার ভাই, আর যে মহিলার কথা বলছি ওটা আমার আম্মা, এই কথা কিন্তু বলেনি, কারণ আল্লাহ এটা নিষেধ করে দিয়েছে। এবার তার কথা মোতাবেক ফেরাউন লোক পাঠিয়ে দিল, তাহলে যাও সে মহিলাটাকে, তাকে তুমি একটু নিয়ে আসো। লম্বা ঘটনা, মুসা আলাইহিস সালামের বোন রাহাবারি হয়, ফেরাউনের গাড়িতে উঠে চলে গেছে মুসার বোন মুসা আলাইহিস সালামের বাড়িতে, বলছে এই সে মহিলা। মুসা আলাইহিস সালামের মা যখন আস্তে করে তাকে নিয়ে আসা হলো, এখন প্রত্যেকটা ছোট্ট বাচ্চা তার ভিতরে আল্লাহ তাআলা নাকের ভিতরে একটা পাওয়ার দিয়েছেন, মাকে বাবাকে আপনকে নাক দিয়ে মোটামুটি ঘ্রাণ অনুভব করে। মুসা আলাইহিস সালাম মা যখন কাছে আসছে, মুসা আলাইহিস সালাম সবে মাত্র কোলে উঠছে, স্তনে দুধ লাগানো লাগে নাই, তার আগেই ছোট্ট শিশু মুসা পয়গম্বর মার স্তন থেকে দুধ টানা শুরু করলো। জোরে বলেন আল্লাহু আকবার।
ফেরাউন সিদ্ধান্ত নিলেন, এবারে আমার এখানে তোমার থাকা লাগবে, বিনিময়ে তোমার যা দরকার তাই তোমাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা ওদিকে মুসা আলাইহিস সালামের মার মনটাকে এত শক্ত করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, এ মুসার মা খবরদার, এটা যে তোমার বাচ্চা এমন কোন আচরণ করবে না যে আচরণে প্রমাণিত হয় এটা তোমার বাচ্চা। খবরদার, খবরদার। ও আসবাহা ফুআদু উম্মি মুসা ফারেগা। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামের মা কয়েক ঘন্টা পর বাচ্চাকে পেয়েছে, অস্থির হওয়ার কথা, কিন্তু মুসার মার মনটাকে আল্লাহ পাহাড়ের মতো শক্ত করে দিলেন। খবরদার, ইন কানাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। খবরদার, বাচ্চার পরিচয় দিবা না। মুসা আলাইহিস সালামের মা দুধ পান করায়া বলতেছে, এই চাকরি আমার দ্বারা সম্ভব না, কারণ আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আপনার এই চাকরি আমি করতে পারবো না। বাচ্চা যেহেতু আপনার, কাকি দিয়ে দুধ পান করাবেন, এটা ব্যাপার হলো আপনার। মহতারাম হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এই কথা বলার পরে রওনা। সকল উজির নাজির ডাক দি বলে, ফেরাউন, তুমি যেহেতু বাচ্চা বাড়িতে রাখবা, তোমার বিবি যেহেতু বাচ্চার প্রতি মায়া পড়ে গেছে, এই বাচ্চাকে যদি লালন পালন করতে হয় দুধ খাওয়াতে হবে, এই মেয়েটারই প্রয়োজন, কাজেই তাকে কোনোভাবে না কোনোভাবে তাকে মানিয়ে নাও। মুসা আলাইহিস সালামের মা বারবার ডাক দিয়ে বলেন, না না, আমি চাকরি করতে পারবো না, কারণ দুধ খাওয়ালে আমার স্বামীর সংসার কে দেখবে, বাচ্চাগুলারে কে লালন পালন করবে। অপর্দার আড়ালের মায়েরা, অনেক বোনেরা আছে, স্বামী সংসার আছে, স্বামী চাকরি করে, নিজেও চাকরি করার জন্য চাকরিতে মাঝে মধ্যে দরখাস্ত করে, চাকরি করতে গিয়া নিজের দেহের মধ্যে বোরকা নাই, জিলবাব নাই, হয়তো প্রাইমারিতে কিংবা হাই স্কুলে, না হলে অফিসে, না হলে শপিং মলে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা চাকরি করে, পরপুরুষের সামনে পরপুরুষের সামনে চেহারাটারে ওপেন করে, দেহটারে ওপেন করে, নিজের যে অঙ্গটা পরপুরুষের সামনে ওপেন করা যাবে না সেটাও তারা করে, শুধুমাত্র স্বামীর সংসারে একটু শান্তির জন্য। মুসা পয়গম্বরের মা ডাক দিয়ে বলেন, না না, আমার সংসার আছে, স্বামী আছে, বাচ্চা আছে, আমি আপনার এই চাকরি করতে পারবো না। তবে একটা কথা শর্ত আছে, এই চাকরি আমি করতে পারি, বাচ্চাটাকে আমার সাথে দিতে হবে, আমি বাচ্চাটারে বাড়িতে গিয়ে দুধ পান করাবো, আর এর বিনিময়ে আমাকে উল্লেখযোগ্য একটা বেতন দেওয়া লাগবে। ফেরাউন সিদ্ধান্ত নিল, বিবি আসিয়া যেহেতু বাচ্চার প্রতি পাগল, এই বাচ্চাটারে নিবে, বাচ্চাটাকে রাখবে, কাজে দুধ পান না করালে তো বাচ্চাটা মারা যাবে, এই জন্য দুধ যেভাবে হোক পান করাতে হবে। মুসা পয়গম্বরের মাকে ডাক দি বলে, ঠিক আছে, তোমার এই শর্তই মানে নেওয়া হলো, এখানে থাকা লাগবে না, তুমি তোমার বাড়িতে নিয়ে বাচ্চাটারে দুধ পান করাবে, তবে বিনিময়ে তুমি কত নিবা বলো। অন্য অন্য মহিলারা যা বলেছে তুমি একটা মানানসই করে বলো। মুসা পয়গম্বরের মা ডাক দি বলে, ফেরাউন তুমি শুনে রাখো, আমি তো প্রথমত চাকরি করবই না, এরপরেও যেহেতু বাচ্চাটারে তুমি দিয়েছো দুধ পান করাবে, আমি পান করানোর জন্য নিয়ে যাব, তবে আমার বেতন হবে, আমি যা চাইব তাই তোমাকে দিতে হবে। ফেরাউন বেচারা বাধ্য হলেন, কারণ বিবিরে খুশি করতে গিয়া বাচ্চাটারে লালন পালন করা লাগবে। এই জন্য সিদ্ধান্ত হলো মুসা পয়গম্বরের মা যা চাইবে তাই দেওয়া হবে। বাচ্চাটারে নিয়ে মুসা আলাইহিস সালামের মা বাড়িতে দুধ পান করায়, মাস শেষ হলে ফেরাউনের টাকা থেকে বেতন নেয়। ও বন্ধু, নিজের বাচ্চারে দুধ পান করায়া বেতন নেয় আরেক জায়গা থেকে। আল্লাহ তাআলা বলেন সিস্টেমটাই হলো এই, তোমরা যাকে মারার পরিকল্পনা করেছ আমি আল্লাহ তারে রাখছি। মুসা পয়গম্বর শুধু আস্তে আস্তে বড় হলেন এমনটা না, দুধ পান করা শেষ হলো, ফেরাউনের বাড়িতে লালন পালন হলো। অনেকগুলো ঘটনা আপনাদের জানা আছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে অস্ত্র বানালেন, এবার তারে নবুয়তি দান করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, নরমে নরমে বাদশা ফেরাউনের কাছে গিয়ে তুমি এবার ঈমানের দাওয়াত দাও, তৌহিদের দাওয়াত দাও। মুসা কালিমুল্লাহ যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেল, ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা তুমি কার দাওয়াত দাও? মুসা বলে, রব্বুনা আল্লাযী খালাকা কুল্লা শাই, আমি এক রবের দাওয়াত দেই যিনি সবকিছু সৃষ্টি করেছেন, নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন, পুরা কায়নাতের তিনি রব। ফেরাউন ডাক দিয়ে বলে, আমি না রব, তুমি কি আমাকে স্বীকার করো না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, তুমি রব হতে পারো না, কারণ তুমি মাখলুক, তুমি মানুষ, তুমি পায়খানা করো, পেশাব করো, তুমি খাও, তুমি ঘুমাও। আর রব তো তিনি যিনি খায় না, পান করে না, যিনি ঘুমায় না, যার কোনো তন্দ্রাও হয় না। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আল্লাহু আকবার। এটা হলো আমার আল্লাহ তাআলার পরিচয়। মুসার সাথে ফেরাউনের ঝগড়া হয়। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সাথে তর্কে লিপ্ত হলেন। ফেরাউন সিদ্ধান্ত নিলেন মুসাকে পরাজিত করতে হবে। সকল জাদুঘরকে ডাকা হলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, জাদুঘরদের সাথে মোকাবেলা করা লাগবে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, হাজার হাজার লক্ষ লক্ষ জাদুঘরে লড়ব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, এটা আমার লাঠি, এটার উপর আমি ভর দেই, এটা দিয়ে আমি গাছের ডালপালা থেকে পাতাগুলো নামাই, ভেড়া বকরিরা আমি খাওয়াই, অনেক ফায়দা, অনেক কাজে লাগে। আমার প্রশ্ন হলো, মুসা পয়গম্বরের হাতে লাঠি, আমার আল্লাহ তো জানে, তারপরে কেন প্রশ্ন করলেন? প্রশ্ন করলেন এই কারণে, ও মুসা, দেখতে লাঠি, একটু পরে তার আকৃতি আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দিব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও মুসা, আস্তে করে হাতের লাঠিটা ফলায় দাও। তাফসীরের কিতাবের মধ্যে লেখা, একদিকে প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ জাদুঘর, প্রায় ছয় লক্ষ জাদুঘর, এক হাতে একটা করে লাঠি, একটা করে রশি, তারা ছেড়ে দিয়েছে। লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে সাপ, রশি ছেড়ে দেওয়ার সাথে সাথে সাপ। ছয় লক্ষ যদি জাদুঘর হয়, প্রায় বারো লক্ষ সাপ পুরা মাঠের ভিতরে ভরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার হাতের লাঠিটাও আস্তে করে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা আস্তে করে জমিনে রাখছে, রাখতে দেরি, রাখতে দেরি, শুধু ছাড়ছে, নামার সাথ সাথ অজগরের সাপ বিশাল বড় আকৃতি ধারণ করে একটা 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 করে সাপ গ্রাস করে খাওয়া শুরু করছে। জোরে বলুন আল্লাহু আকবার। ফাআলকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, বিষধর সাপ একটা একটা করে। কোরআনুল কারিমে মুসা আলাইহিস লাঠির কথা তিন ভাবে আল্লাহ বর্ণনা দিয়েছেন। এক জায়গায় বিষধর সাপ, আরেক জায়গায় ফাইদা হিয়া সোবানুম মুবিন অজগর সাপ, আরেক জায়গায় আল্লাহ বলছেন কান্নাহা জান চিকন সাপ। তার মানে যখন যে রূপ ধারণ করার দরকার তখন সে রূপ ধারণ করে পুরা মাঠের লক্ষ লক্ষ সাপ এক সাপ গ্রাস করে খাওয়া শেষ। এরপরে হাজার হাজার জাদুঘর, লক্ষ লক্ষ জাদুঘরকে তারা শুরু, ধাওয়া করা শুরু। জোরে বলেন আল্লাহু আকবার।
সব জাদুঘরেরা এবার মুসা আলাইহিস সালামের কাছে সিলিন্ডার, আস্তে করে হাত নত করে বাঁচার জন্য কাকুতি মিনতি, ও মুসা, আমরা তোমার রবের প্রতি ঈমান নিয়ে আসলাম। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউন কয়, আরে এতগুলাকে হায়ার করলাম, এক মৌলবীর কাছে হারে গেল, নাম হলো মুসা। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে এই মুসা শব্দ হাদিসটা কয়েক জায়গায় আসছে। মুসা মানে হচ্ছে আলায় হলক, যেটা দিয়ে চুল পরিষ্কার করা যায়, চুল কাটা যায়। সেলুনে গিয়ে আমরা যেরকম রেজার অথবা খুর, এটাকে বলা হয় আরবিতে মুসা, অস্ত্র। তার মানে মুসা শুধু নবী না, ফেরাউনের জন্য একটা অস্ত্রও ছিল বটে। কথা বলেন ঠিক কিনা? সব জাদুঘরেরা যখন কালমা পড়ে ঈমান নিল, এবার ফেরাউনের ডাক দি বলে, আমার বেতন বোনাস খেয়ে তোমরা মুসার দলের লোক হয়ে গেলা। সবাই ডাক দি বলে, প্রয়োজনে চাকরি ছেড়ে দিব, ঈমান ছাড়তে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসা আলাইহিস সালামের এক লাঠি দিয়া লক্ষ লক্ষ জাদুঘর কালমা পড়ে মুসলমান সমুদ্রের পাড়ি গেলেন বনি ইসরায়েলকে নিয়ে। রাতের বেলা পাড়ি দিবেন, লঞ্চ নাই, নৌকা নাই, জাহাজ নাই, শিপ নাই। আল্লাহ বলেন, মুসা তোমার হাতে এটা কি? কয় লাঠি। কয় বাড়ি মারো। যাহা বাড়ি মারছে পানি শুকনো হয়ে রাস্তায় পরিণত হয়েছে। জোরে বলেন আল্লাহ। এরকম অসংখ্য গণিত মুজিজা, তিসআ আয়াত আল্লাহর কোরআনে বলছেন মুসা আলাইহিস সালামকে প্রায় নয়টা বড় বড় মুজিজা দিয়েছেন। মজার বিষয় হলো মুসা আলাইহিস সালাম যতদিন ছিলেন লাঠি ফেললে সাপ হতো, লাঠি দিয়ে বাড়ি মারলে পানি রাস্তা হতো। মুসা চলে গেছে, ওই লাঠি বাড়ি মারলে এখনো রাস্তাও হয় না, ফেলে দিলে এখন আর সাপও হয় না। যতদিন মুসা ততদিন লাঠি মুজিজা, মুসাও বিদায়, মুজিজাও বিদায়।